প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ক্লাসে Biswas Tutorial YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি কেবি স্যার তোমাদের সামনে আলোচনা করব বাংলা নাট্য সাহিত্যে দ্বিজেন্দ্রলাল রায়ের অবদান সংক্রান্ত একদম গুরুত্বপূর্ণ এমসিকিউ বা এসএকিউ টাইপ প্রশ্ন এবং উত্তর। চলো, এর আগে যে সমস্ত ভিডিওগুলো আমি আপলোড করে দিয়েছি সেগুলি যদি না দেখে থাকো অবশ্যই আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে নেবে। আর আজকে ডিএল রায় সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরের ক্লাসে চলো দেখে নেওয়া যাক আলোচনাটি। প্রথম, দ্বিজেন্দ্রলাল রায়, যাকে আমরা ডিএল রায় বলি, জন্মগ্রহণ করেন 1863 খ্রিস্টাব্দে আর মৃত্যু 1913 খ্রিস্টাব্দে। পিতা ছিলেন কার্তিকেয়চন্দ্র রায়। দ্বিজেন্দ্রলাল রায়ের যে সমস্ত নাটক রয়েছে তার শ্রেণীবিভাগ করে আমরা ঠিক এইভাবে আলোচনা করব আজকে। প্রথম হচ্ছে প্রহসন, কল্কি অবতার, অবতর লেখা হয়েছে, ওটা অবতার হবে, 1895 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এটি হচ্ছে ডিএল রায়ের প্রথম প্রহসন। নেক্সট বিরহ 1897 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। 3 নম্বর ত্রোহস্পর্শ সুখী পরিবার 1900 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এই নাটকের বা এই প্রহসনের বিষয় হচ্ছে বিবাহ বিভ্রাট। চরিত্রে রয়েছেন ভূদেব, বিজয়, গোপাল, আনন্দ, আনন্দ গোপাল। নেক্সট হচ্ছে প্রায়শ্চিত্ত 1902 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। এটি একটি ব্যঙ্গাত্মক প্রহসন। এই প্রহসনটি ডিএল রয় উৎসর্গ করেছিলেন যোগেশচন্দ্র চৌধুরীকে। এর বিষয় ছিল বিলাত ফেরত আচার আচরণ, মানে বিলাত ফেরত সমাজের আচার আচরণ এর বিষয় ছিল। পরের পুনর্জন্ম, 5 নম্বর হচ্ছে পুনর্জন্ম 1911 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। নেক্সট আনন্দ বিদায় 1912 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। রবীন্দ্রনাথকে ব্যক্তিগতভাবে আক্রমণ করেন এই প্রহসনের মধ্য দিয়ে। এটি অতুল কৃষ্ণ মিত্রের নন্দবিদায় 1888 খ্রিস্টাব্দে যেটি প্রকাশিত হয়েছিল, মানে গীতিনাট্যের প্যারোডি। এই নাটকে রবীন্দ্রনাথকে ব্যক্তিগতভাবে আক্রমণ করে রুচিবান পাঠক ও দর্শকদের দ্বারা ভর্ৎসিত হয়েছিলেন ডিএল রায়। রবীন্দ্র ভক্তরা ডিএল রায়কে এই ব্যবহারের জন্য ডিএল রায়ের প্রতি কিন্তু ক্ষেপে গিয়েছিলেন। নাটকের দ্বিতীয় দৃশ্যে সত্যেন্দ্রনাথ দত্ত জুতো খুলে মঞ্চে ছুঁড়ে মেরেছিলেন। পরের প্রহসন এক ঘোরে 1889 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। নেক্সট সমাজ বিভ্রাট 1895 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়।
সামাজিক নাটক সম্পর্কে জানব। সামাজিক নাটক হচ্ছে পরপারে, 1912 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। বাঙালি মধ্যবিত্ত পরিবারে মূঢ়তা ও ভণ্ডামির চিত্র এই পরপারে নাটকটিতে বর্ণিত হয়েছে। তারপরের সামাজিক নাটকটি হচ্ছে বঙ্গনারী, 1915 খ্রিস্টাব্দে প্রকাশিত। পণপ্রথা ও বাল্যবিবাহের কুফল সম্পর্কিত আলোচনা রয়েছে এই বঙ্গনারী নাটকে। পৌরাণিক নাটক, পৌরাণিক নাটক হচ্ছে পাষাণী, 1900 খ্রিস্টাব্দে প্রকাশ পায়। সীতা 1908 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। ভীষ্ম 1914 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। নেক্সট, ইতিহাসাশ্রিত রোমান্টিক নাট্যকাব্য তারাবাই 1903 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এটি ছিল প্রথম ঐতিহাসিক নাটক বা নাট্যকাব্য। নেক্সট হচ্ছে সোরাব রুস্তম 1908 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। ঐতিহাসিক নাটকগুলি দেখে নাও। প্রতাপ সিংহ 1905 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। দুর্গাদাস 1906। এই দুর্গাদাস হচ্ছে টডের রাজস্থানের কাহিনী অবলম্বনে রচিত একটি নাটক। নূরজাহান 1908, এটি ক্ষমতা লাভের সঙ্গে নারীর হৃদয়ের দ্বন্দ্বের ইতিহাস বর্ণিত হয়েছে এই নাটকে। মেবার পতন 1908, শাহজাহান 1909। এই শাহজাহান নাটকে পিতৃসত্তার সঙ্গে সম্রাট সত্তার দ্বন্দ্ব লক্ষ্য করা গেছে, আর অবশেষে কিন্তু পিতৃসত্তারই জয় ঘোষিত হয়েছে। 6 নম্বর চন্দ্রগুপ্ত 1911 সালে প্রকাশিত নাটক। এর মূল বিষয় ছিল চাণক্য চরিত্রের দ্বন্দ্ব। 7 সিংহল বিজয় 1915 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। হিন্দু যুগের কাহিনী এই নাটকে বর্ণিত হয়েছে। নেক্সট তথ্য দেখো, দ্বিজেন্দ্রলাল রায়ের প্রথম ঐতিহাসিক নাটক তারাবাই 1903 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। রাজপুত ও মুঘলদের বীরত্বপূর্ণ কাহিনী অবলম্বনে রচিত যে সমস্ত নাটকগুলি রয়েছে ডিএল রায়ের, সেগুলি হচ্ছে প্রতাপ সিংহ 1905 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, দুর্গাদাস 1905, নূরজাহান 1908, মেবার পতন 1908, শাহজাহান 1909। দ্বিজেন্দ্রলাল রায় মূলত কবি, নাট্যকার এবং সঙ্গীত স্রষ্টা হিসাবে পরিচিত। পরের তথ্য, দ্বিজেন্দ্রলাল রায় প্রায় 500টি গান রচনা করেছেন। নেক্সট তথ্য, ডিএল রায়ের জন্ম 1863 খ্রিস্টাব্দের 19শে জুলাই নদিয়া জেলার কৃষ্ণনগরে, আর মৃত্যু 1913 খ্রিস্টাব্দের 17ই মে। আরও কিছু তথ্য তোমাদের সামনে তুলে ধরছি। দেখো, হিন্দু যুগের কাহিনী বর্ণিত হয়েছে এমন দুটি নাটক হচ্ছে চন্দ্রগুপ্ত 1911 সালে প্রকাশিত হয়েছিল, সিংহল বিজয় 1915 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। তারপরে কোন রচনায় কাকে দ্বিজেন্দ্রলাল ব্যক্তিগতভাবে আক্রমণ করেছিলেন? আনন্দ বিদায় নামক প্রহসনে দ্বিজেন্দ্রলাল রায় রবীন্দ্রনাথকে ব্যক্তিগতভাবে আক্রমণ করেছিলেন। নেক্সট, দিলদার পিয়ারা, মানসী, মহাবত খাঁ, শের খাঁ, লায়লা চরিত্রগুলি কোন কোন নাটকের চরিত্র? দিলদার হচ্ছে মানে দিলদার পিয়ারা, এটা শাহজাহান নাটকের চরিত্র। মানসী, মহাবত খাঁ মেবার পতন নাটকের চরিত্র। শের খাঁ, লায়লা নূরজাহান নাটকের চরিত্র। মেবার পতন রচনার উৎস কর্নেল টডের Annals and Antiquities of Rajasthan. Next তথ্য, দ্বিজেন্দ্রলাল রায়ের কোন নাটকের ক্ষেত্রে বিশেষ স্বীকৃতি? ঐতিহাসিক নাটকের ক্ষেত্রে কিন্তু ডিএল রায় অধিক পরিচিতি লাভ করেছেন। নূরজাহান ও শাহজাহান নাটকের বিষয়বস্তু কী? নূরজাহান ও শাহজাহান নাটকের বিষয়বস্তু হচ্ছে এই দুটি নাটকে জাহাঙ্গীর ও শাহজাহানের পারিবারিক জীবনের উপর লক্ষ্য রেখে অন্তর্দ্বন্দ্ববহুল চিত্র রূপায়িত হয়েছে। ঠিক আছে, এবার পরের তথ্য দেখো, রানা প্রতাপ সিংহের নাটকের বিষয় কোথা থেকে গৃহীত? রানা প্রতাপ সিংহ নাটকের বিষয়বস্তু টডের রাজস্থান কাহিনী থেকে গৃহীত, স্বদেশী আন্দোলনে দেশাত্মবোধ জাগ্রত একটা বিষয়। দ্বিজেন্দ্রলালের কোন নাটকের দুটি মৃত্যুর পরে প্রকাশিত হয়? মানে ডিএল রায়ের কোন নাটক দুটি মৃত্যুর পরে প্রকাশিত হয়? সিংহল বিজয়, এটা সিংহ বিজয় লিখেছে, সিংহল বিজয় হবে, আর বঙ্গনারী, এই দুটি মৃত্যুর পরে প্রকাশিত হয়েছিল। ডিএল রায়ের শ্রেষ্ঠ ঐতিহাসিক নাটক কোনটি? শাহজাহান। ডিএল রায়ের কাব্যগ্রন্থ the lyrics of end 1886 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এবারে আমরা দ্বিজেন্দ্রলাল রায়ের অন্যান্য কয়েকটি গ্রন্থ সম্পর্কে জেনে নেব। কালিদাস ও ভবভূতি 1915, দ্বিজেন্দ্র গ্রন্থাবলী দ্বিতীয় এবং তৃতীয় ভাগ, বিলাতের পত্র, চিন্তা ও কল্পনা প্রভৃতি। তাহলে বন্ধুরা, এই আলোচনার সঙ্গে সঙ্গে দ্বিজেন্দ্রলাল রায় থেকে খুঁটিয়ে তোমাদের সামনে চেষ্টা করলাম প্রশ্ন উত্তরগুলি তুলে ধরার এবং তথ্যগুলি তুলে ধরার। অবশ্যই ভিডিওটি কেমন লাগলো লিখে জানাবে, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে অল করে দেবে। পুরনো ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের প্লেলিস্টে চলে যাও, সমস্ত দরকারি ভিডিওগুলি তোমরা পেয়ে যাবে।